জঙ্গিপুর ভাগীরথ গঙ্গা ব্রিজের সিঁড়ি বন্ধ ঘিরে বিতর্ক। উল্লেখ্য, প্রায় 2 দশক আগে তৈরি হয়েছে জঙ্গিপুর ভাগীরথী গঙ্গা ব্রিজ। কিন্তু জনসাধারণের সুবিধার্থের কথা মাথায় রেখে ব্রিজের তিনটি সিঁড়ি নির্মাণ হয়েছিল। প্রশাসনের দাবি, এই ব্রিজে প্রতিনিয়ত দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে সাধারণ মানুষ। তাই দুর্ঘটনা রুখতে রঘুনাথগঞ্জের দিকে সিঁড়ি বন্ধের সিদ্ধান্তের পদক্ষেপ গ্রহণ করেন প্রশাসন। এলাকাবাসীর দাবি, রাতের অন্ধকারে কোনো নোটিশ ছাড়াই ব্যবহৃত সিঁড়ি বন্ধ রুখতে প্রতিবাদ বিক্ষোভ প্রদর্শন করে এলাকাবাসী। ঘটনায় বৃহস্পতিবার রাতে চাঞ্চল্য ছড়ায় ব্রিজের সিঁড়ি চত্বরে। গভীর রাত পর্যন্ত চলে এই বিক্ষোভ প্রদর্শন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। বিক্ষোভকারীদের বোঝাতে ব্যর্থ হয় পুলিশ। এলাকাবাসীর চাপের কাছে শেষ পর্যন্ত পিছু হটতে বাধ্য হয় পুলিশ। শেষ পর্যন্ত সিঁড়ির কাজ বন্ধ রাখা হয়। শুক্রবার সকালে ফের একবার ঘটনাস্থলে যায় রঘুনাথগঞ্জ থানার পুলিশ। পুলিশ এসে এলাকাবাসীর সঙ্গে কথাও বলেন। সিঁড়ি বন্ধ করানো যাবে না বলে দাবি তুলেছেন এলাকাবাসী।
ব্রিজের উপরে, সিঁড়ির উপরে আর সিঁড়ির নিচে দু লাইন করে গাঁথা হয়েছে। আমাদের উদ্দেশ্য যে পিডাব্লিউডি এটা ডিএম সাহেব অর্ডার দিয়েছেন বলে এই সিঁড়িটাকে বন্ধ করার। তো বন্ধ করার যে হয়েছে, তো আমরা যে পথচারী, আমরা ব্যবসায়ী, সেখানে থাকি, কত হাজার হাজার মানুষ যাতায়াত করে। এবার অনেক লোক, অনেক মানে ছেলে মেয়ে মহিলা অনেক যাতায়াত করে।
এটা ঘিরলে মোট কথা এলাকাবাসীর অসুবিধা হবে।
ঘিরলে বহুত অসুবিধা হবে।
প্রশাসনের দাবি, প্রতিনিয়ত ব্রিজের সিঁড়ির কাছে টুকটাক সহ বিভিন্ন যানবাহন দাঁড়িয়ে যাত্রী ওঠানামার জেরে দুর্ঘটনার কবলে পড়ছে আমজনতা। তাই দুর্ঘটনা রুখতে এই সিঁড়ি বন্ধের পদক্ষেপ। এলাকাবাসীর দাবি, এই সিঁড়ি দিয়ে বহু মানুষ ওঠানামা করে, নিত্যদিনের কাজে যান। সাধারণ মানুষ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলেন, যে সমস্ত গাড়ি সিঁড়ির কাছে দাঁড় করিয়ে যাত্রী ওঠানামা করছেন তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা করা হোক এবং সিঁড়ি যেমন অবস্থা ছিল সেই অবস্থায় রাখা হোক জনসাধারণের সুবিধার্থে।
এটাতে প্রতিদিন প্রায় আপনার 10,000 লক্ষ জনগণ যাওয়া আসা করে।
হ্যাঁ,
অতএব এটা যাতে না ঘেরা হয়, না বাধা না ঘেরা হয়, সেই ব্যবস্থায় আমরা তার জন্য আমরা সই স্বাক্ষর নিচ্ছি।
এটা ঘেরা হচ্ছে, সিঁড়ি ঘেরা হচ্ছে।
এটা প্রশাসন থেকে সিঁড়ি ঘেরা করছে, প্রশাসন এটা নিজে পাকামো করছে, কোনো নোটিশ নাই, কোনো কিছু নাই, অন্ধকারে চোরের মতন এসে ঘেরছে।
কখন কখন এটা করা?
রাতে 11টাতে ঘেরছিল, রাতে 11টাতে ঘেরছে, রাতে 11টাতে বচসা হয়েছে 2 ঘন্টা ঘেরছে।
কি কারণে ঘেরছে?
এটা দিয়ে জনগণ বলে অ্যাক্সিডেন্ট হবে, কুয়াশা পড়বে, উমুক হবে তুমুক হবে, এইরকম অভিনয় করছে। আসলে এগুলো কোনো কথা না। ব্রিজে যদি সিঁড়ি ঘেরাই হয় তো গোটা পশ্চিমবাংলা ঘেরা হোক, ঠিক আছে। কাস্টম অফিসের রাস্তাটা, মহাশ্মশান যাওয়ার রাস্তা, ওই রাস্তাটা আপনার দীর্ঘদিন এই আপনার 2 বছর ধরে খারাপ হয়ে আছে, রাস্তা ঠিক করার নাম নেই। আর এইটা ধরেন যে ভালো মানে শান্ত ভালো জায়গাটাকে অশান্তি করার চেষ্টা করছে।
এখন কি চাইছেন আপনারা? এখন কি চাইছেন?
আমরা চাইছি এই রাস্তাটা পুনরায় যেমন আছে সেরকম থাকুক, আর ব্রিজটা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
মুর্শিদাবাদ থেকে অর্ক রায়ের রিপোর্ট, ANANDABARTA।